ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটি একটি দেশি বট গাছ। এটাকে আমি বাছাই করে নিয়েছি। গোড়ার টেক্সচারটা খুব সুন্দর, এটা এইভাবেই রাখতেছি। এরপরে হয়তো আমি রকে উঠাই দিব, রকে বসাই দিতে পারি। সাইডে একটা রক দিয়ে দিলে আরও সৌন্দর্য বিকশিত হবে, সৌন্দর্য আরও বিকশিত হবে। এখন আমি এটাকে হালকা একটু পুনিং করে দিব। এই যে টুকিটাকি ছোটোখাটো ডালগুলো, এগুলো ঝামেলা করে, এগুলো কেটে দিলে একটু সুন্দর দেখা যাবে। বড় ডালগুলো আমি রাখবো, চার ছোটোগুলো অনির্বাচিত ডালগুলো এগুলো দরকার নাই, এগুলো আর ঝামেলা করবে, টেক্সচার দেখা যাবে না। সবসময় মনে রাখবেন বনসাইয়ের টেক্সচারটা যাতে দেখা যায়। বনসাই আপনার যে যেভাবেই করেন টেক্সচারটা কিন্তু দেখা যাইতে হবে। টেক্সচার যদি আপনার টেক্সচার যদি ইনডোরের টেক্সচার যদি প্রকাশ না পায় তাহলে বনসাইয়ের কোনো ক্রেডিট থাকবে না। ইনডোরের টেক্সচারটা আপনাকে ওপেন করতেই হবে। এই দেখেন এটা এইভাবে আছে, এটাতে আরও একটা রকের প্রয়োজন আছে বসানোর। যদি আমি মনে করি তাহলে একটা রক, ভালো একটা রক তৈরি করে এটাতে বসিয়ে দিই, তাহলে আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে, গাছটার লুকিংটাও ভালো লাগবে। তারগুলো যেন এটা ভিতরে ঢুকে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তারগুলি কেটে দিবেন যেভাবেই পারেন, তারগুলি যেন না থাকে এটার ভিতরে। ছোটো ছোটো ডালগুলো কেটে দিবেন, সবসময় খেয়াল রাখবেন ছোটো ছোটো ডালগুলো কেটে দিতে হবে। সরাসরি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটাকে দেশী বটের বনসাই, এটা একটি দেশী বটের বনসাই। দেখেন আমার কাছে দেশি বটের বনসাইগুলি ভালো লাগে। এটা তো আমি রক ব্যবহার করতে পারি, আপাতত এইভাবে আছে, দেখি পরবর্তী টাইমে আমি ডিসিশন নিব রক বসাবো নাকি। এবার দেখুন এই গাছটাকে আমি কিভাবে পুনিং করি, পুনিং কাজটা দেখেন।
আপনারা মনে রাখবেন, এই দেখেন বট গাছের পাতাগুলো ছোট হয়ে গেছে। এটা ছোট হওয়ার কারণ যত কাটবেন তত পুনিং করবে ততই দেখেন পাতাগুলো ছোট হয়ে গেছে। এই গাছটির বয়স পাঁচ সাত বছর হয়েছে, কিন্তু এখন দেখেন এই যে আমার কাছে পাঁচ সাত সাত বছর, এর আগে বাইরে ছিল। যাই হোক, এই দেখেন পাতাগুলো কেটে দেওয়াতে পাতাগুলো কিন্তু ছোট হয়ে গেছে। আপনারা অনেকেই দেখবেন বনে জঙ্গলে অনেক শেওড়া গাছ আছে, দেখবেন ছাগলে খেয়ে খেয়ে ওটার পাতা ছোট করে ফেলেছে। মানে আমরা বনসাইয়ের উপরে যে কাজগুলি করি ওই কাজগুলো ছাগলে করে দিয়ে গেছে, ছাগলে করে দিছে, এই জন্যই ওইটা একটু বনসাই রূপ হয়ে গেছে। কিন্তু ওই বট গাছ, ওই শেওড়া গাছগুলো জঙ্গল থেকে জঙ্গল থেকে উঠাই আনা সম্ভব না, এগুলি বাঁচেও না এইভাবে উঠাই আনলে। যাই হোক, আপনারা পুনিংয়ের কাজগুলি দেখেন। আজকে শুধু আমি আপনাদেরকে পুনিংয়ের কাজই দেখাবো। কোনো পাতা রাখবেন না, সব পাতা কেটে দিবেন। যা পাতা আছে, মরা ঢাল আছে, চিকন ঢাল আছে, এগুলি কেটে দিবেন। এগুলো টেক্সচারের ক্ষতি করে, এগুলো থাকলে টেক্সচার ক্লিয়ার দেখা যায় না, যার জন্য গাছের সৌন্দর্য বৃদ্ধি পায় না। পাতাগুলির দরকার নেই, এখন কিন্তু পাতাগুলি আরও ছোটো হয়েছে। আপনারা দেখছেন, এই দেখেন বটের পাতাগুলি কত ছোটো, এখন ছাঁটাই করার পরে এগুলো কিন্তু আরও ছোটো হয়েছে। সেই ডালটাকে আমি আপাতত রেখে দিলাম, তার পরবর্তীতে আমি চিন্তা করব। দেখেন এইভাবে আপনারা বট গাছগুলোকে প্রতি বছর অন্তত একবার করে আপনারা পুডিং করবেন। পুডিং করলে কি হবে, গাছের পাতা ছোট হয়ে যাবে আর গাছে একটা সৌন্দর্য প্রকাশ পাবে, টেক্সচারটাও ভালো হবে। এটাকে আমি এদিক দিয়ে বেঁধে দিচ্ছি, আপনার জবাব করা কাটা। হ্যাঁ প্রিয় প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা আমার আরেকটা রক বনসাই। এটা পুনিং করার সময় ওভার হয়ে গেছে, ওই যে রকের নিচে দেখতে ওই যে এই যে ফাঁকগুলি দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এই যে ফাঁকগুলি দেখতেছেন, এদিক দিয়ে আরও রক, আরও আলাদা আলাদা রক তৈরি করে এখানে সেটিং করা যাবে। সেটিং করে দিলে এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এবার দেখুন এটা কীভাবে পুনিং করতেছি। এই অনির্বাচিত ডালগুলো আপনারা কেটে দেবেন। এই ডালগুলো থাকলে আর সমস্যা বাড়ে, কারণ টেক্সচার দেখা যায় নাই। টেক্সচারটা মেইন টেক্সচারটা মেইন কাঠামোটা যদি আড়ালে পড়ে যায় তাহলে গাছের সৌন্দর্য প্রকাশ পাবে না, আপনারা কেউ বুঝতেও পারবে না গাছটা কী স্টাইলে আছে। বনসাইয়ের টেক্সচারই হলো সুন্দর, টেক্সচার যদি ক্লিয়ার না দেখা যায় তাহলে বনসাই তৈরি করার কোনো সার্থকতা নাই। বনসাইয়ের টেক্সচার যদি ক্লিয়ার না দেখা যায় তাহলে বনসাই তৈরি করার থেকে তৈরি করার চেয়ে না তৈরি করাই ভালো। এই দেখেন অনেকে অনেকভাবেই বাঁধে, আমি খুব সহজ সিস্টেমে বাঁধি। এত কিছু।